আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে আজকে আমরা ভর্তি শিক্ষার্থীদের পানি এবং কলম দিয়ে বরণ করে নিচ্ছি। তার পাশাপাশি শিক্ষার্থীদের ফোন এবং তাদের ব্যবহার্য জিনিসপত্র আছে সেগুলো নেয়ার জন্য, রাখার জন্য আমরা ব্যবস্থা করছি। তার পাশাপাশি আমাদের পক্ষ থেকে একটি মেডিকেল টিম সারা ক্যাম্পাস জুড়েই মুভ করছে। তারা শিক্ষার্থীদের যে কোনো সহায়তার জন্য প্রস্তুত আছে। এর পাশাপাশি শিক্ষার্থীদের তাদের গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্য আমরা বাইক সেবার ব্যবস্থা করেছি। তারও পারিপার্শ্বিক যদি আরও কোনো ধরনের সহযোগিতা প্রয়োজন হয়, আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা অব্যাহত রাখব।
এখানে হচ্ছে শিক্ষার্থীরা যারা পরীক্ষার্থী আছেন তাদেরকে হচ্ছে যেই ধরনের যেই জায়গাগুলোতে তাদের হচ্ছে রুম নাম্বার পড়েছে কিংবা পরীক্ষার যেই সেন্টার পড়েছে সেই রুমগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। পাশাপাশি হচ্ছে তাদের যে কোনো ধরনের সুবিধা অসুবিধার বিষয়গুলো, কোনো ধরনের সাজেশন থাকলে সেগুলা হচ্ছে আমরা দেখতেছি, বা হচ্ছে রাস্তায় যেভাবে কোন দিক দিয়ে ওরা যাবে এই দিক নির্দেশনাগুলো আমরা দিচ্ছি। পাশাপাশি হচ্ছে তাদের ফোন কিংবা হচ্ছে বই খাতা কিংবা হচ্ছে ব্যাগ বা যে ধরনের গুরুত্বপূর্ণ জিনিসপত্র আছে সেগুলো হচ্ছে আমরা রাখার ব্যবস্থা করছি টোকেনের মাধ্যমে। টোকেন নাম্বার দেওয়া আছে, তার মাধ্যমে তাদের কাছে একটা অংশ দেওয়া আছে এবং সেই অংশ তারা দেখালে আমরা আমাদের কাছে যে অংশ আছে সেটা মিলিয়ে আমরা তাদেরকে তাদের গুরুত্বপূর্ণ জিনিসপত্র আমরা তাদেরকে সরবরাহ করছি।
আলহামদুলিল্লাহ, অন্য বছরের তুলনায় এবার আমার গত বছর আমার মেয়ে পরীক্ষা দিয়েছে এখানে, তো এবার আমার ছেলে দিচ্ছে, সে হলো বিজনেস স্টাডিজ ডিপার্টমেন্টে। আলহামদুলিল্লাহ অনেক ভালো পরিবেশ, ভালো সমস্ত কিছু, ওভারঅল সব কিছু আমার কাছে অনেক সুন্দর মনে হয়েছে এবং স্টুডেন্টরাও খুব চমৎকারভাবে তাদের হলগুলোতে প্রবেশ করেছে, ডিসিপ্লিন ভালো ছিল, ওভারঅল বলা যায় আলহামদুলিল্লাহ বেশ ভালো। এবং ইউনিভার্সিটির জন্য আবার সে আগের জায়গায় পৌঁছায়, গোটা পৃথিবী যেন দেখে যারা বাংলাদেশে একটা ইউনিভার্সিটি আছে ঢাকা বিশ্ববিদ্যালয়, যেখানে ছাত্রদের, শিক্ষকদের, অভিভাবকদের সম্মিলিতভাবে সুন্দর একটা অবস্থান সৃষ্টি হয়েছে। যে আপনাকে অনেক ধন্যবাদ।
জি, আমরা বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থার পক্ষ থেকে এবার ভর্তি পরীক্ষা উপলক্ষে আমরা চেষ্টা করছি শিক্ষার্থীরা যারা পরীক্ষা দিতে আসছে তাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করার। আর সকাল থেকে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ অনেকে আমাদের কাছে এসেছে, আমরা তাদেরকে সহযোগিতা করার সর্বোচ্চ চেষ্টা করেছি এবং আমাদের পক্ষ থেকে তাদের জন্য সৌজন্য সংখ্যা হিসেবে আমরা কলম থেকে শুরু করে এবং অন্যান্য স্যালাইন, পানি সার্বিকভাবে সব কিছুর ব্যবস্থা করেছি। ইমার্জেন্সি পরিবেশে যে কোনোভাবে তাদেরকে হেল্প যাতে করতে পারি এবং অভিভাবকদের পক্ষ থেকে আমরা ভালো সাড়া পাচ্ছি। আমাদের পক্ষ থেকে চেষ্টা করছি সার্বিকভাবে তাদের সহযোগিতা করার।
এবারের আমেজটা কেমন অন্যবারের তুলনায়?
জি, এবারে বরাবরই চেষ্টা করা হয় হেল্প ডেস্কের মাধ্যমে হচ্ছে আমরা সবাই চেষ্টা করি শিক্ষার্থীদেরকে সহযোগিতা করা। তবে এবারে আমেজটা আলহামদুলিল্লাহ ভালো অনেক, সার্বিকভাবে সবাই সহযোগিতা করার চেষ্টা করছে সবার পক্ষ থেকেই। তো আশা করা যাচ্ছে এবার আলহামদুলিল্লাহ ভালো আমরা একটা পরিবেশ দেখতে পাচ্ছি আর কি।
3 নম্বর পরীক্ষার হল আমাদের ডিপার্টমেন্টের নামে দিয়ে দিছে। আমরা দুই তলায় ডিপার্টমেন্ট, আর পরীক্ষার হল 5 তলায়। 3 নম্বর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আজকে বাণিজ্য ইউনিটের, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাণিজ্য ইউনিটের ভর্তি পরীক্ষা উপলক্ষে ভর্তি সেবা বুথ বসিয়েছি। আমরা স্টুডেন্টদের জন্য পানি, চাবি রিং এবং কলমের সেবা দিচ্ছি। গার্ডিয়ানদের জন্য আমরা আমাদের হাতের ঠিক ডান সাইডে গার্ডিয়ান লাউঞ্জ করেছি, সেখানে চেয়ার দেওয়া আছে, গার্ডিয়ানরা সেখানে বিশ্রাম নিচ্ছেন, বসছেন। এবং একই সাথে আমরা আমাদের বার্ষিক প্রকাশনা 2026 সালের এক পাতা ক্যালেন্ডার, সেগুলো আমরা গার্ডিয়ানদেরকে দিচ্ছি। আমরা গার্ডিয়ানদের থেকে সাড়া পাচ্ছি। আপনারা দেখছেন যে প্রচুর পরিমাণ শিক্ষার্থী এবং গার্ডিয়ানরা আমাদের বুথে আসছেন, সেবা নিচ্ছেন, তারা তাদের খুশি প্রকাশ করছেন আর কি, আমাদের প্রশংসা করছেন, দোয়া করছেন আমাদের জন্য। এটি আমাদের জন্য অনেক বড় প্রাপ্তি। এবং আজকের দিনটাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্র সংগঠনগুলোর সহাবস্থান রয়েছে, যেটি বিগত সময়ে ছিল না। বিগত ফ্যাসিস্ট শাসন আমলে এই সহাবস্থানটি ছিল না। আমরা গত বছর যে ভর্তি পরীক্ষা হচ্ছে সে সময়টাতেও আমাদের সহাবস্থান জারি ছিল, এখনও সহাবস্থান আছে এবং আমরা প্রত্যাশা করি ক্যাম্পাসে আগামী দিনগুলোতেও এই সহাবস্থান অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
হিসাবে আমাদের বাচ্চারা যারা এখানে মফস্বল থেকে আসতেছে, যদিও ইউনিভার্সিটি বন্ধ, তবু এই হেল্প সেন্টারগুলো অনেক কাজ দেবে। কারণ ওনারা তো ডিপার্টমেন্ট চিনে না, কোথাও জানে না কোথা দিয়ে যে কোথায় যাবে। আমার এই যে কাজিনি চিটাগং থেকে বারবার ফোন দিচ্ছে গণযোগাযোগ এটা কোথায়, আমি বারবার কেউ বলছে হেল্প সেন্টারে যাও, হেল্প সেন্টারে যাও। এটা সুবিধা হচ্ছে সবার জন্যই।